নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University BA second semester sociology minor পেপারে সাজেশন দিচ্ছি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য Gender, Violence and Politics. এখানে মান 5, মান 10-এর সাজেশন দেওয়া হচ্ছে এবং মান 2-এর সাজেশন দেওয়া হচ্ছে। মান 2-এর উত্তর সহ সাজেশন দিচ্ছি, মান 2 শেষে আলোচনা করছি। আগে প্রথমে মান 5 এবং মান 10 আলোচনা করা হচ্ছে। তো এখানে মান 5-এর জন্য তোমরা পড়বে প্রথম অধ্যায় থেকে লিঙ্গ সমাজতত্ত্ব নিয়ে একটি টিকা লেখো, লিঙ্গভিত্তিক সহিংসতা বলতে কী বোঝো ব্যাখ্যা করো, লিঙ্গ সহিংসতার ধারণাটি বুঝিয়ে দাও, যৌনতা ও লিঙ্গ এর মধ্যে পার্থক্য অর্থাৎ সেক্স এবং জেন্ডারের মধ্যে পার্থক্য লেখো, নারীর লিঙ্গগত ভূমিকা নিয়ে একটি টিকা লেখো, সমাজতত্ত্বের দৃষ্টিতে অপব্যবহার কাকে বলে, লিঙ্গভিত্তিক সহিংসতা কেন হয়, পুরুষের নিয়ন্ত্রণের উৎসগুলো কি কি আলোচনা করো, অধ্যাপিকা নিবেদিতা মেনন লিঙ্গগত রাজনীতিকে কিভাবে ব্যাখ্যা করেছেন। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবার বলছি। এক একটা, এই প্রশ্নটা, এই প্রশ্নটা, এটা, এগুলো ভালো করে পড়বে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান 10-এর জন্য এবারে আসি, সমাজ কিভাবে লিঙ্গ পরিচয় তৈরি করে আলোচনা করো, লিঙ্গ শ্রেণী ও সমাজের স্তর ভাগ নিয়ে তোমার মতামত দাও, কাজের ক্ষেত্রে লিঙ্গভিত্তিক ভাগাভাগি বা শ্রেণীবিভাগ শ্রম নিয়ে বিস্তারিত আলোচনা করো, ভারতীয় সমাজে নারী আন্দোলনগুলো নিয়ে আলোচনা করো। অবশ্যই এই প্রশ্নটা, এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। এবার আসি দ্বিতীয় অধ্যায়তে। দ্বিতীয় অধ্যায় থেকে একটাই মান 5 দিচ্ছি, এখান থেকে জাতি লিঙ্গ সহিংসতা থেকে, সেটা হচ্ছে জাতি লিঙ্গ সহিংসতার মধ্যে সম্পর্ক আলোচনা করো এবং মান 10 পড়বে ভারতের রাজনীতিতে জাতপাতের ভূমিকা আলোচনা করো, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। গার্হস্থ্য সহিংসতা থেকে মান 10-এর জন্য পড়বে, গার্হস্থ্য হিংসা ও এক্ষেত্রে নারীদের জন্য আইনি সুরক্ষা কী আছে তা নিয়ে আলোচনা করো, যৌতুকের সমস্যা মেটানোর জন্য কি কি আইনি পথ রয়েছে বর্ণনা করো, পরিবার ও কাজের জায়গায় নারীদের সামাজিক অবস্থা কেমন তা আলোচনা করো। এখানে 1 এবং 2 অতি গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে সহিংসতা হয়রানি থেকে মান 10 পড়বে, কাজের জায়গায় নারীদের যৌন হেনস্থা রোখার আইনটি আলোচনা করো, কাজের জায়গায় যৌন হেনস্থা রোখার আইন মানে প্রতিরোধ আইনগুলি প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী, কাজের জায়গায় যোগ দেওয়ার ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য নিয়ে একটি প্রবন্ধ লেখো। অবশ্যই এখানে 1 এবং এই প্রশ্নটা এবং একের প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় থেকে পড়বে যৌন হিংসা কত রকমের হয় সংক্ষেপে লেখো, আইপিসি 377 ধারা কি, সমকামীদের সঙ্গে এই আইনের সম্পর্ক আলোচনা করো। অবশ্যই 1 প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ।
মান 10-এর জন্য পড়বে নারীদের বিরুদ্ধে যৌন হিংসাকে তুমি কিভাবে ভাগ করবে, লিঙ্গভিত্তিক সহিংসতার কারণে নারীদের যৌন ও প্রজনন স্বাস্থ্যের ওপর কী প্রভাব পড়ে লেখো, যৌন হিংসার ঘটনা ঘটলে সাহায্যের জন্য সাধারণ নিয়মগুলি কী কী আলোচনা করো, ভারতের সমকামী, উভয়কামী ও রূপান্তরকামীদের নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গি কেমন তা আলোচনা করো। এখানে একের প্রশ্নটা, দুইয়ের প্রশ্নটা এবং তিনের প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। চতুর্থ অধ্যায় থেকে মান 5-এর জন্য পড়বে বৈষম্য দূর করার জন্য সরকারের কি কি নীতি নেওয়া উচিত, এখানে বলতে লিঙ্গ বৈষম্য আর কি। নারীর প্রতি হিংসা বা অত্যাচার বলতে কি বোঝো আলোচনা করে, এখানে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ বেশি। মান 10-এর জন্য পড়বে পিতৃতন্ত্রের মতো ক্ষমতার কাঠামো কিভাবে লিঙ্গভিত্তিক হিংসা টিকিয়ে রাখে উদাহরণ দিয়ে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতে নারী নির্যাতনের বিরুদ্ধে কী কী আইনি ও নীতিগত পরিবর্তন আনা হয়েছে সেই বিষয়ে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারী নির্যাতন কমানোর উপায়গুলি আলোচনা করো। স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য নিয়ে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছেলে মেয়ে নির্বিশেষে একটি সমান সমাজ গড়তে শিক্ষকদের ভূমিকা আলোচনা করো। হ্যাঁ, শিক্ষকদের ভূমিকা এটা খুবই গুরুত্বপূর্ণ। লিঙ্গ বৈষম্য দূরীকরণে শিক্ষকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের রাজনীতিতে লিঙ্গের প্রভাব নিয়ে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। এবার আসি মান 2। মান 2-এর এই প্রশ্নগুলো পড়বে, উত্তর দিয়ে দিলাম, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। মান 2-এর গুরুত্বপূর্ণগুলো তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে, দেখতে থাকো, দেখে নিও তোমাদের এই শর্ট কোশ্চেনগুলো প্রস্তুত হয়েছে কিনা। খুবই গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন এগুলো। এখান থেকে কোনো শর্ট কোশ্চেন বাদ দেবে না। যদি উত্তর তোমরা বই থেকে পড়ো তো কোনো ব্যাপার না, বই থেকেও পড়তে পারো, আর যাদের উত্তর খুঁজে পাচ্ছ না তারা এখান থেকে পড়ে নিতে পারো। তবে কোশ্চেনগুলো বাদ দিও না, এই শর্ট কোশ্চেনগুলো পড়ে যাবে। পেপারটা খুব একটা কঠিন না, ভালো করে পড়বে। কোশ্চেন তবে একটু ঘুরিয়ে আসে, প্রশ্নগুলো বোঝার চেষ্টা করবে। যে প্রশ্ন দিলাম তার মধ্যে থেকেই আসবে, সামান্য হয়তো ভাষা চেঞ্জ করে আসতে পারে, তবে শর্ট কোশ্চেন এগুলো পড়বে, সরাসরি আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।